তাই দিন দিন ভাই ছাপড়ি বাইকের বাইরে যেতেছে, আর রিক্সার যে একটা অবস্থা আছে, সে রিক্সা রিক্সা থাকতেছে না, রিক্সা হচ্ছে হয়ে যাচ্ছে এরোপ্লেন টেসলা, বুঝছেন। আমার সামনে একটা মনোটনের নতুন ভার্সন যেটা আছে ওইটা যাইতেছে, নতুন বাইক, একবার ফ্রেশ রিসেন্ট কেনা মনে হয়। গাড়ির কালারটা পুরোই মাখন, আর গাড়ির কালারটা সুন্দর, কমলা কালার, ইউনিক একটা কালারের বাইক, দেখতে মাশাআল্লাহ অনেক সুন্দরই লাগতেছে। বাট বাইক ভাই মনে হয় নতুন বাইকার, তাই হচ্ছে একটু আনইজি ফিল লাগতেছে প্রথম প্রথম চালাইতে। যাই হোক, বাইকের শুভকামনা মনোটন কেনার জন্য। তো সবার কি অবস্থা? আপনাদের ব্রো হাইপার, আমি আমি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, মোটামুটি চলতেছে। ভাই দিন দিন একটা জিনিস খেয়াল করছেন যে রিক্সার মান, রিক্সার যে ডিমান্ড প্রচুর বাড়তেছে ভাই। একটা রিক্সা আগে মনে করেন পায়ে যারা চালাইতো তাদের হচ্ছে কন্ট্রোল ছিল ভালো, হ্যাঁ, দিন দিন যারা অটো লাগাইতেছে তারা প্রশিক্ষণ ছাড়াই বা তারা ধুপধাপ মনে করেন চুপচাপ তারা ঢুকায় দেয়। আর রাস্তার মাঝখানে এরকম যদি বলদ ছলদ থাকে, সামনে একবার সাইকেল চালাইতেছে বাম পাশ ডান পাশ না দেখা, ঠিক আছে, এগো লেগা মনে করেন কি কম হয় এগো। এই দেন আরেক মক্কেলে বাস ঘুরাইতেছে পুরো মেইন রোডে, হ্যাঁ, এরকম কারণে লেগা ভাই বাংলাদেশে বিশেষ করে এক সিনগুলো হয়, ব্রেক ফেল করে বাইক। কারণ ভাই একটা গাড়ি যখন মনে করেন ষাট সত্তর আশিতে থাকে, তখন কোনোভাবে একটা গাড়ি এক ব্রেকে থামায় ফেলা কোনোভাবে পসিবল না। অনেক সময় ইঞ্জিন ব্রেকও ফেল করে বসে, ঠিক আছে। আর উল্টা চলে ভাই, এই উল্টা মুল্টা চলার কারণ দেখেন রিক্সা কোন দিকে আছে, মানে পুরাই উল্টা পাল্টা একটা অবস্থা। যাই হোক, আজকে যে ব্যাপারে কথা কমবো ভাই, ছাপড়ি বাইকার। তো আমাদের বাংলাদেশে বা ইন্ডিয়াতে বা বিভিন্ন দেশে ছাপড়ি বাইকারের একটা খেতাব আছে যে ছাপড়ি বাইকার প্রচুর। বাংলাদেশে বলতে গেলে ছাপড়ি বাইকার দেখা যায় রাত্রেবেলা, কারণ সকালবেলা বা ভয়ে বেড়াতে পারে না, সকালবেলা হচ্ছে আপনার থাকে পুলিশ, দেখলেই মামলা। এখন ছাপড়ি বাইকারের বৈশিষ্ট্য আছে, যেমন একটা গাড়ি কিনা লাগা লাগে পিছনে পুটকির হেডলাইট, পিছনে পুটকি ব্যাকলাইট মুখলে ইন্ডিকেটর মিন্ডিকেটর সব খুলা লাগবো, খুলা লাগে মনে করেন পুরো ছাপড়ি বানা লাগবো গাড়িটারে, স্টিকার মিস্টিকার করবো, যদি গাড়ি হয় কালো হয়ে যাবো সাদা, সাদা যদি হয় তাহলে হয়ে যাবো পিঙ্ক, মানে অবস্থা খারাপ। রিসেন্ট দেখছেন যে একটা টিকটকার লেডি টিকটকারে ধূপধাপ দিছে মায়ের, ঠিক আছে। হ্যাঁ অবভিয়াসলি গায়ে হাত দেওয়াটা ঠিক হয় না, বাট রিজন ছাড়া কেউ কারো গায়ে হাত দেয় না, এটা স্বাভাবিক কথা। কিন্তু হচ্ছে ভাই এদিকে একটা কথা আছে যে রাত বিরাতে ভাই হচ্ছে ছাপড়ি বাইকার তিনশো ফিটে বেশি দেখা যায়, একশো একশো যারা রাত্রে একটা দেড়টার দিকে যান, হ্যাঁ দেখবেন বাংলাদেশে যত ছাপড়ি বাইকার আছে, হ্যাঁ এরা সব মনে করেন আ পরে তিনশো ফিটে রেস খেলার লেগা। আর ছাপড়ি বাইকারের কমন যেটা হইতেছে, এটা গাড়ি লুকিং গ্লাস থাকবো না, ব্যাকলাইট থাকবো না, ইন্ডিকেটর লাইট থাকবো না, সামনে ইন্ডিকেটর লাইটে চিলিক পিলিক রঙ্গিলা লাইট থাকবো, ঠিক আছে, হলার লাগানো থাকবো, মানে অনেক কিছু লাগানো থাকবো। গাড়ি এক্স মানে অরিজিনাল পার্ট খুইলা মানে সব হচ্ছে আফটার মার্কেট লাগাইবো। মানে আফটার মার্কেটের ভিতরে ভেরিয়েন্ট আছে, যেমন ডিস্ক ব্রেক, হোস পাইপ, এগুলো হিসাব আলাদা, এগুলো ভালো মানুষরাও লাগাবে, আমার মতো পোলাপাইনও লাগায়। কিন্তু ছাপড়ি ক্যাটাগরি হইতেছে ভাই অন্যরকম লেভেলে। একটা আমার এলাকায় তো অনেকগুলো ছাপড়ি বাইক আছে, যেমন ফোর বি, দেন হচ্ছে আর ওয়ান ফাইভ। এরা করে কি গাড়িটা কেনার লাগা লাগে একটা সে লেভেল একটা মনে করেন ইয়া লাগায়, এই যে হলা লাগায় ধুপ ধুপ বুম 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 সাউন্ড করে ভাই। এই সাউন্ডগুলো যে কত ক্ষতিকর ভাই। যেমন মনে করেন আমার গাড়ি আপনার হর্নটা হচ্ছে নর্মাল, কিন্তু আমারটা একটু কাজ করার কারণে হচ্ছে সাউন্ড একটু বেশি। যখন মনে করেন আমি হেলমেট লাগা হর্নটা মারি, আমার কানে লাগে না, কিন্তু যখন হেলমেট ছাড়া যখন হর্নটা মারি বা আমার কানে পুরো বিতিক লেগে যায়। তাহলে ভাবেন যারা পপ হর্ন লাগায়, ঠিক আছে, তাহলে বুঝেন যে ওরা যখন হর্নটা মারে আশেপাশে মানুষের কি একটা অবস্থা হয়ে যায়। আর এই যে গাড়িওয়ালারা, হ্যাঁ গো, হ্যাঁ হচ্ছে ভাই, হ্যাঁ গো কথা কয়ে লাভ নেই ভাই, হ্যাঁ গো, হ্যাঁ গো নিজে গো দেশ। হ্যাঁ, গাড়ি মনে করেন যেখানে মন যেখানে পার্কিং করে লাভ, পুলিশের মনে করেন কিছু টাকা দিয়ে দেয়, বা ওকে কোনো মামলারও ভাই ভয় নেই। পুলিশ মনে করেন টুপটাপ আমি দেখি অফিসের সামনে মামলা দিয়ে কাগজ মানে মামলা দিয়ে কাগজটা হচ্ছে রাইখা গাড়ি একটা চিপা রেখে দিয়ে জায়গা, কিন্তু ও কোনো প্যারা নাই ভাই। একটা গুলশানে এত একটা রাস্তা, রাস্তার ভিতরে মনে করেন পার্কিংই মনে করেন অর্ধেক জায়গা খায় দেয়। পুলিশের কি করবো ভাই, কয়দিন পুলিশ কম যায় কোন, এত পুলিশেরও যদি আমরা খারাপ করি তাহলে জিনিসটা খারাপ। পুলিশ ভাই অনেক খাটতাছে, অনেক করে, ঠিক আছে, গাড়ি শুনলে অনেক কিছু করে। হ্যাঁ হেরাও চায় ভাই মামলা দিলে হ্যাগো পজিশন বাড়ে। এখন আমরাও খারাপ ভাই, গাড়ির মাঝখানে দেন পাঠাও মাঠাও আয়া, মানে পাঠা এখন ভাই দিন দিন যে লেভেলে পাঠাও বাড়ছে, মানে আপনি যদি নর্মালি হাইরা যান তখন করে কি ভাই যাইবেন ওই মানে রিক্সাওয়ালার চেয়ে অদম হয়ে গেছে ভাই আমাকে পাঠাও উবার যারা চালায়, হ্যাঁ যারা খ্যাপ মারে হেরা, মানে তাদেরকে কিছু বললেই মনে করেন গায়ে লেগা জায়গা, ঠিক আছে, হ্যাঁ গো গায়ে লেগে যায়। আমরাও ভাই বাইক চালাই, আমরাও ভাই কোন সময় উবার পাঠাও ভাই না ভাই, মারেন না, মারতে মানা নাই, কিন্তু একটা মানে মান সম্মান রাইখা মারেন। দেখবেন এখন বাইকাররা খুব মাইর খায়, কেন জানেন? মাইর খাওয়ার রিজন হইতেছে ভাই যে পাঠাও আর খ্যাপ ট্যাপ মারে যারা, হ্যাগো লেগে হ্যাগো লেগে ভাই বাইকার কমিউনিটি পুরো ইজ্জতটা প্লাস্টিক। হ্যাঁ একটা লিমিট আছে ভাই, একটা মারার একটা মানে খ্যাপ ট্যাপ মারার বা পাঠাও মারার লিমিট আছে। ধূপধাপ মনে করেন একজন যদি দাঁড়া থাকে এই জায়গা মনে করেন বিশ জন দাঁড়া থাকে লগে, হ্যাঁ দেখা দিই কে কার আগে লইব খ্যাপ, এরকম একটা অবস্থা। আমি খ্যাপ মারার ভাই খারাপ কইতাছি না, বা হচ্ছে আপনার পাঠা উবার চালানো বা রাইড শেয়ারিং আমি খারাপ কইতাছি না, বাট নিয়মে রাখা উচিত। যেমন রিক্সার কোনো নিয়ম নাই, এরকম হচ্ছে আমগো আস্তে আস্তে বাইকে যারা খ্যাপ মারে রাইড শেয়ার করে হ্যাগো কোনো নিয়ম নেই, হ্যাঁ যেমনে পারে এমনি ঢুকায় দেয়, হ্যাঁ যেমনে পারে এমনি চালাইতে মন চায়। হ্যাঁ এগুলা ভাই মানে দিন দিন প্রচণ্ড লেভেলে বাইরে যেতেছে, যেগুলার কোনো মানে শেষ নেই। শুধু রিক্সার দোষ দিয়ে লাভ নেই ভাই, আমার মতো বাইকার যারা আছে হেরাও মনে করেন বহুত খারাপ, খ্যাপ মাইরা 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 এমন জায়গায় গাড়ি রাখায় দেয় রাখায় দেয় মনে করেন রাস্তার একটা পাশ পুরো সিরিয়াল ওরা লইলা, ফুটপাতে তো ভাই গাড়ি দেখেন না, ফুটপাতে গাড়ি মারি রাইখা ফুট মানুষের রাস্তা হাট মতো কই উঠবো ভাই, ফুটপাতেই তো হচ্ছে আপনার সব মোটরসাইকেল পার্কিং করে রেখা দেয়। এটা হচ্ছে ভাই বনানী, বনানী বাজার, সরি বনানী ব্রিজ। এখানে দেখবেন যে প্রত্যেক শুক্র শনিবার প্রচণ্ড বাবারে বা আর কি ঠান্ডা দিল, মানে কি কমু আর ভাই, মানে খ্যাপ মারতে মারতে হ্যাঁ গো একটা অবস্থা যে যে পারে যেমনি যে যার আগে তার দেন এবার যে টানা টানতাছে, ঠিক আছে, মানে গাড়ির তো মনে করেন বারোটা বাইজা গেছে গা, টান একটু পরে খেলা দেখা মরে ওরে ওরে ক্রস করবো ইনশাল্লাহ। তো আমি খুব স্লোলি আমি গাড়ি চালানো শুরু করছি ভাই, কারণ এবার গাড়ির মাইলেজ চেক করবো। আর আরপিএম হচ্ছে ভাই আমি হাই তুলতাছি না, কারণ এই মাসটা আমার প্ল্যানিং হইতাছে ফুল ট্যাঙ্কি তেল ভরা, আরপিএম হাই করবো না, দেখি কতটুক পাঁচ পাঁচ আরপিএম এর উপর গাড়ি চালামুই না, দেখি কতটুক মাইলেজ পাই। দেন এই রুটগুলোতে রিক্সা চলে, রিক্সার লেগা ভাই হচ্ছে গাড়ি চালানটা দুষ্কর।
ধূপ দা পায়া মনে করেন রিক্সা আপনার মেরা দিব, মেরা দিয়ে পায়ে ধরবো, আপনি একটা কিছু করলে মনে করেন দোষ আপনার। রিসেন্ট অনেকগুলো ভিডিও দেখছি যে ধাপ করে একটা আর ওয়ান ভার্সন টু এর ভার্সন থ্রিতে মেরে দিছে, ঠিক আছে, মেরে দিয়ে ব্যাটার কোনো দোষ নাই, মানে বাইকারের কোনো দোষ নাই, বাইকার রাগ করছে স্বাভাবিক ভাই, আমগো শখের গাড়ি, আমার গায়ে আমগো গায়ে লাগা যেমন গাড়িতে লাগা, আমগো গাড়ি এক একটা হচ্ছে ভালোবাসার মানে একটা সাইড, আমরা নিজেরা যতটুকু খাই না চেয়ে বেশি আমার বাইককে খাওয়ায় রাখি বা পরিষ্কার করে রাখি। আমগো বাইকারে গায়ে হাত লাগাবেন বা বাইকে লাগাই দিবেন, কট দিয়ে দিবেন, খরচ লাগাই দিবেন, আপনার গায়ে হাত দিতে গেলে সমস্যা, আপনার গাড়িতে কিছু করলে সমস্যা, কারণ আপনারা গরিব, আমরা খুব ধনী ভাই, ঠিক না? রিক্সা মামারা মনে করেন হেরা কোনো কট খাইলেই মামা আমি গরিব, এটা কিছু করলেই পায়ে হাত ধরাবে, এখন পায়ে ধরলে তবে আর কিছু করণ যায় না। কিন্তু ভাই দিন শেষে ভাই এইসব কারণে কিন্তু ভাই আমাদের অনেক ক্ষতি হয়, কারণ একটা বাইকের কিটের দাম অনেক, একটা বাইকের কিট লাগাইতে গেলে ভাই দম বাইর হয়ে যায় যে এই দেন পাঠাও মামা কই দাঁড়ায় আছে। মানে ভাই দিন দিন যে একটা অবস্থা হইতেছে এই রে সোজা না করলে মানে করেন খুব তাড়াতাড়ি আমরা সব কট খাই যাবো, একটা দুইটা বাইকের লেগে পুরা বাইক কমিউনিটি মারা খাই যাব। তো খুব তাড়াতাড়ি ভাই এই দিকে লাইন আনতে হইব রাইডার রাইড শেয়ার মেয়ার, যে রাইড শেয়ার করুক আমার কোনো প্রবলেম নেই ভাই, বাট কিন্তু এই রাইড শেয়ার কমাই দিব ভাই। আর যে লেভেলে মানে ওরা বিশৃঙ্খলা করে মেন রোডগুলাতে আর বেশি হিউজ লেভেলের বেশি। এমন হয়েছে একবার চিপা রাস্তায় যে রাস্তায় আমি গেলাম গাড়িতে কিট বাজবো, পিছন দিয়ে খালাই করতেছে আমার মামা ভাই টান দেন না কেন, আমি কই টান দিব মানে জায়গা আছে, কয় আপনি সরেন আমি টান দিই, আমি সুরমুড়া কেমনে সরা কোনো অপশন আছে, এরকম একটা অবস্থা। রাইড শেয়ার আমি খারাপ কই না, রাইড শেয়ার যারা ব্যাচেলার বা যারা হচ্ছে মানে মধ্যবিত্ত বাইকার হ্যাঁ লেগে ঠিক আছে, বা সবাই রাইড শেয়ার করেন এটা তো সমস্যা নেই, অ্যাটলিস্ট নিয়ম মাইনা চলেন, রিক্সা লাগো মতো আপনারা হয়ে যান কেনা, এমনি আপনি করে রিক্সাওয়ালারই কয়, হ্যাঁ রিক্সাওয়ালা আপনি করতে অনেক ভালো, তাও নিজের বাইকের বাইকার কমিউনিটি মারাটা মাইরেন না। তো আর বেশি কথা বাড়াবো না, আজ এ পর্যন্তই। আর রাইড শেয়ার করেন, সাবধানে করেন, আর রাস্তা দেখে শুনে করেন, কারণ আপনার গেলে মনে করেন আমার মতো বাইকার গো নামটা খুব সুন্দরভাবে নষ্ট হয়। তো আজ এ পর্যন্তই, ভালো থাকুন সবাই, খোদা হাফেজ সবাইকে।